আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এটা হচ্ছে আমার ড্রয়িং স্পেস। দেখেন ড্রয়িং স্পেসের অবস্থা কি, একটু আগে গুছিয়ে রেখে গেছিলাম ভিডিও বানানোর জন্য। ঈশান বাবু সম্ভবত এখানে আসছিল, আসার কারণে দেখেন কুশন একটাও সোজা থাকে না, সব উল্টা করে রেখে দেয়। তো ড্রয়িং স্পেসটা তো আপনাদের আগেই দেখাইছি। আজকে যেটা ভিডিওতে দেখাবো সেটা হচ্ছে যে আপনারা আগের ভিডিওতে কমেন্টস করে জানাইছিলেন যে আমার রান্নাঘরটা কেন দেখাইলাম না। ওই দেখেন এবার সাথে প্রবলেম আছে, দেখেন বৃষ্টি অতিরিক্ত হওয়ার কারণে ওয়াল দেখেন ভিজে গেছে, বৃষ্টির জল আসে ভিতরে। তো এই জায়গাটা মোটামুটি এখন ভালোই খোলামেলা হয়েছে, মানে ড্রয়িং স্পেসটা। ড্রয়িং স্পেসের একদম সামনের দিকে তাকালে দেখবেন যে আমি সামনেই ডাইনিং টেবিল রাখছি। সারামণি এইমাত্র স্কুল থেকে পরীক্ষা দিয়ে আসলো। তো ডাইনিং টেবিলের এক পাশে রাখছি ফ্রিজ, সেটা তো আগেই দেখাইছি। আর এই পাশে যে টিভি, এখানে আরো কিছু বস্তা মস্তা আছে। ডাইনিং টেবিলের এই যে এই পাশে ফ্রিজ, তারপরে একটা নর্মাল ওয়াশরুম যেটা কমন ওয়াশরুম বলে আর কি। তারপরে হচ্ছে এখানে যে একটা র্যাক রাখছি। তারপরে হচ্ছে একদম সোজা দেখবেন যে আমার রান্নাঘর। তো চলুন আজকে রান্নাঘরটা দেখাই, যেটা আপনারা অনেকেই দেখতে চাইছিলেন। রান্নাঘর একদম এই বরাবর, একদম একদম দরজা থেকে ঢুকতেই একদম সোজা রান্নাঘরটা পড়বে। এই হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরের যে সাইডে ওয়াল, এখানে কিছু রাখার মতো অবস্থা নাই। এখানে যদি আমি একটা র্যাক বসাই তাহলে এই জায়গাটা অনেক চিপা হয়ে যাবে, আর আমার র্যাকটা অনেক বড়, এর জন্য বসাই নাই। তারপরে দেখেন এখানে হচ্ছে চুলা সেট করছি, এখানে চুলার জন্য স্পেস রাখা হয়েছে। তো চুলা হচ্ছে আমার আগেরটাই। তবে এই রান্নাঘরে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে এই যে দেখছেন গ্যাসের লাইনের যে পাইপটা, এই পাইপটা হচ্ছে এখানে দেখা যায়, যেটা আগের বাসাতে ওয়ালের ভেতর দিয়ে সেট করা ছিল, দেখা যেত না। যার কারণে এখানে দেখা যায় ক্লিন করতে একটু প্রবলেম হয়, কারণ ওই দিক দিয়ে হাতও দেওয়া যায় না। এটা হচ্ছে খুব বড় একটা সমস্যা রান্নাঘরের। তারপর এটা অ্যাডজাস্ট করা যায়। তো চুলার নিচে হচ্ছে একটা স্পেস রাখা আছে। চুলার নিচে স্পেসে যেটা রাখছি আমি মার গালানের যে স্ট্যান্ডটা, যেটাতে ভাতের মার গালতে হয় সেটা রাখছি। পাশাপাশি হচ্ছে কয়েকটা কড়াই আর দুই একটা পাতিল রাখছি। আরো পাতিল আছে আমার, সেগুলো অন্য জায়গায় রাখছি। আসলে আমি চাচ্ছিলাম রান্নাঘরটা একটু ফাঁকা রাখার জন্য, বেশি জিনিসপত্র রেখে আর কি গ্যাদারিং করতে চাচ্ছিলাম না। আর এই পাশে আমি দুইটা তেলের গ্যালন রাখছি, একটা হচ্ছে সরিষার তেল আর একটা হচ্ছে এটা সূর্যমুখী তেল আর কি। তো চুলার নিচে হচ্ছে এগুলো রাখছি, আর তার উপরে হচ্ছে চুলা। এখন দেখাচ্ছে হচ্ছে বেসিনটা। তো বেসিনটা হচ্ছে যে এরকম, এখানে সারা বাটি রেখে গেছে একটা। তো এখানে আমি একটা থালা বাসন পরিষ্কার করার জন্য মাজনি রাখছি, যেটা কম বেশি সবাইকেই রাখতে হয়। আর পাশেই হচ্ছে যে চুলার সামনে হচ্ছে একটা উইন্ডো আছে, যেটা দিয়ে মোটামুটি ভিউ তেমন একটা দেখা যায় না, কিন্তু একটু খোলামেলা হাওয়া বাতাস আসে আর কি। তো বেসিং এর পাশে রাখছি একটা বড় দেখে ঝুড়ি, যেটা আমার আগের বাসাতেও ছিল। তো এটা হচ্ছে আমি রাখছি এখানে থালা বাসন ধুয়ে রাখার জন্য, যাতে জলটা ঝরে। তারপর হচ্ছে আমি বাইরে যে র্যাকটা বসেছি সেখানে রাখবো আর কি। তো এই থালা বাসনের ঝুড়ি রাখার উপরে হচ্ছে যে মিটার, গ্যাস লাইনের যে মিটার সেটা। তারপরে যে ওয়ালে কিছু আমি হ্যাঙ্গিং করে এখানে কিছু থালা বাসন রাখছি, যেগুলো আমার রেগুলার ব্যবহার করতে হয় এবং সবসময় লাগে আর কি। যেমন দেখেন এখানে রাখছি হচ্ছে একটা পিলার, মাঝে মাঝে একটু ফল টল খোসা ছাড়াইতে লাগে আর কি। তো একটু স্পেস কম হয়ে গেছে আগের চাইতে। তারপরে একটা চা খাওয়ার জন্য ছাঁকনি রাখছি, যদিও বা আমি চা একদমই খাই না বললেই চলে। তার সাথে হচ্ছে এটা মাছের আঁশ পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা ছাঁকনি, এইটা হচ্ছে একটা বড় ছাঁকনি। এটার মধ্যে মাঝে মাঝে আমি পোলাওয়ের চাল ধুই, তারপর হচ্ছে এখানে নুডলস রান্না করার জন্য ব্যবহার করা হয়, তার জন্য এটা এখানে রাখছি। এখানে একটা চপিং বোর্ড, খুবই ছোট, আপনারা হয়তো দেখতে এটা নোংরা লাগছে বা বলবেন যে পরিষ্কার করেন না, এটা এত বেশি মানে কালো হয়ে গেছে, খুব বেশি পুরাতন না, অনেক দিন আগে কেনা, কিন্তু এই ময়লাগুলো উঠানো যায় না। আমি স্টিলের যে ছোবা আছে না, ওইটা দিয়ে ঘষছি, তা উঠে না। এখানে একটা বড় আমার স্প্যাচুলা টাইপের একটা আরে চামচ আছে। তো এখানে যে স্পেস কম কম হওয়ার কারণে একটার মধ্যে আমি দুই তিনটা রাখছি আর কি। এই মগটা আমি ব্যবহার করি হচ্ছে যে রান্না করার সময় তরকারিতে জল যখন দেই, ঝুল টুল দেই, বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য এই মগটা আমি কিনছি। তো এটা এখানে রাখি, এটা আমার লাগে। তো এখানে যে জিনিসগুলো আমি হ্যাঙ্গিং করে রাখছি সবগুলো আমার মানে রান্না করার সময় লাগে, যাতে যখন যেটা প্রয়োজন হবে খুব তাড়াতাড়ি নিতে পারি। কারণ যেহেতু র্যাকটা একটু দূরে রাখছি, তাহলে এই কাছাকাছি কিছু জিনিসপত্র যেগুলো আমার সব সময় লাগে সেগুলো আমি কাছাকাছি রাখার জন্য এখানে হ্যাঙ্গিং করছি। তার নিচে হচ্ছে এটা আমার মালগাড়ার একটা সসপ্যান। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে একটা লবণের ডিব্বা রাখছি। আর এটা হচ্ছে আমার ছোট চামচ রাখার স্ট্যান্ড বা ঝুড়ি যাই বলেন, এটার মধ্যে সব কাঁটা চামচ আর চা চামচ রাখি। এইখানে হচ্ছে একটা বড় স্ট্যান্ড, যেটার মধ্যে আমি বড় চামচ রাখি, যেমন খুন্তি, যে ডাল ঘুটুনি, চাকু, তারপর এখানে বড় বড় যে চামচগুলো থাকে, ডালের চামচ, ভাতের চামচ, এগুলো হচ্ছে এই স্পেসটাতে রাখছি। তো এখানে এই যে এরকম জিনিসটা দেখেন, আমি একটু দূরে থেকে দেখাই। এই যে উপরে হচ্ছে একটা এই যে এরকম তাকের মতো আছে, কিন্তু এখানে আমি তেমন কিছু রাখি নাই, হালকা পাতলা কিছু রাখছি। আমি এখান থেকে আমার রান্নাঘরে কিছু জিনিসপত্র আমার শোকেসের ভিতরে ট্রান্সফার করছি। আমি চাচ্ছিলাম রান্নাঘরটা খুবই ফাঁকা রাখার জন্য, কারণ বেশি জিনিসপত্র থাকলে এমনিতেই রান্নাঘরে যে জিনিসটা রাখবেন আপনি সেটা তেল ক্যাশটা হয়ে যায়, মানে তৈলাক্ত হয়ে যায়। সেটা থেকে বাঁচার জন্য কিছু থালা বাসন আমি অন্য জায়গায় শিফট করছি। তো বেসিং এর পাশেই হচ্ছে একটা স্ল্যাব, এই যে দেখেন এই স্ল্যাবের মধ্যে আমি এই জিনিসপত্রগুলো রাখছি, এই যে হালকা পাতলা আর কি যা দেখাচ্ছি এইটুকু। তারপরে একটু ক্যামেরাটা ঘোরালে এখানে এই যে উপরে আরেক কিছু হ্যাঙ্গিং রাখছি, মানে ওয়াল স্টিকার দিয়ে ওয়াল হ্যাঙ্গিং এর যে স্টিকারগুলো আছে সেগুলো দিয়ে আপনি যে কোনো জায়গায় হ্যাং করতে পারবেন, যারা বিশেষ করে ভাড়া বাসায় থাকেন। তো এখানে আমি একটা কাঁচি রাখছি, এটা সবসময় লাগে নুডলসের প্যাকেট কাটতে, বিভিন্ন প্যাকেট কাটতে। এটা হচ্ছে একটা ছাঁকনি টাইপের চামচ, যেটা দিয়ে লুচি বা পাকোড়া টাকোড়া ভাজতে ব্যবহার করা হয়। এখানে দুইটা নুসনি, তারপরে এটা হচ্ছে একটা ই ছেঁচুনি বলে, যেটাতে আদা ছেঁচা যায়। তারপরে আছে না অনেক সময় চা বানানোর জন্য অল্প কিছু জিনিসপত্র ছেঁচতে লাগে, রসুন ছেঁচতে লাগে, এটা রাখছি আর কি।
এইখানে রাখছি আমার তেলের বোতল। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে সরিষার তেল দিয়ে রান্না করি, যেটা মা আমাকে পাঠায়। তো এইবারও কিছুটা নিয়ে আসছিল, তার জন্য সরিষার তেল দিয়ে রান্না করছি। সরিষার তেল শেষ হলে আবার সয়াবিন তেল ব্যবহার করি। এইখানে আমি একটা ছোট দেখে একটা র্যাক আমার আগেই ছিল, এটা কিছুই এই বাসায় আসার পর আমি জিনিসপত্র কিছুই কিনিনি, কারণ আমার সব কিছুই ছিল। তো এখানে যেটা রাখছি আমি কিছু মশলাপাতি রাখছি, যেমন এখানে জিরে গুঁড়া, ঘি আছে, চা পাতি আছে, এখানে যে গোটা মশলা, এটা যেমন মৌরি, সরিষা, গোলমরিচ গুঁড়া। দেখেন বাচ্চারা কি করছে, গোলমরিচ গুঁড়া দিয়ে মনে করছে মানে বিট লবণ, দেখেন অবস্থা কি করে রাখছে, এটা ওয়াশ করতে হবে। এখানে বিট লবণ আছে। তারপরে উপরের অংশে রাখছি আমি জিরা, ধনিয়া, যেটা বেশিরভাগ ব্যবহার করা হয়, তারপরে পাঁচ ফোড়ন। আর এখানে রাখছি হলুদ মরিচের ডিব্বা। এগুলো যখন আমার লাগে তখন আমি একটু সামনে নিয়ে নিই, কিন্তু এখানে রাখছি যেহেতু এখানে স্পেস অত বেশি নাই, এর জন্য এখানে রাখছি, কোনার মধ্যে রেখে দিচ্ছি একটা ছোট র্যাক বসে। তারপরে হচ্ছে একটা ওয়াল, দেখেন এই পলিথিনে কি আছে, এই পলিথিনে আছে হচ্ছে ময়লার ঝুড়িতে ব্যবহার করা কিছু কালো পলিথিন আর কিছু এমনি পলিথিন, যেগুলো মাছ টাছ রাখার ক্ষেত্রে ব্যবহার করি ফ্রিজে আর কি। তারপরে এখানে একটা আমি এটাকে কি বলে আমার ঠিক মনে পড়তেছে না নামটা, কি জানি একটা বলে, যাই হোক এটা দিয়ে যে ই করা যায় গ্রেটার, ও মনে পড়ছে গ্রেটার, যেটা দিয়ে যে আদা টাদা গ্রেট করা যায়। এটা হচ্ছে হ্যান্ড উইস্ক। হ্যান্ড উইস্ক আমি খুব একটা ব্যবহার করি না, এটা হচ্ছে ডিম ফাটানোর জন্য ব্যবহার করে অনেকে, আমার কাছে এটা ঝামেলা মনে হয় কারণ হাত দিয়েই করা যায়। এগুলো ব্যবহার যত বেশি করবেন তত ধোয়ার জিনিসপত্র বেড়ে যাবে, এর জন্য উইস্ক আমি খুবই কম ব্যবহার করি। তারপর হচ্ছে এখানে এখানে যেটা রাখছি আমি সেটা হচ্ছে ঝুড়ি। এই ঝুড়িটা আমার আগে ছিল, ওই বাসাতেই ছিল। এখানে পেঁয়াজ অনেক বেশি আনা হয়েছে, যার কারণে তিনটার মধ্যে শুধু পেঁয়াজই রাখছি, উপরে আলু রাখছি কারণ আলুটা বেশি লাগে। কিন্তু আমার মনে হচ্ছে আলুটা সবার নিচে রাখলে ভালো হয়, কারণ আলু আলুটা একটু ভারী হতো। তো ভাবতেছি আলু শেষ হয়ে গেলে নিচের তাকে আলু রাখবো। আর নিচে একটা এখানে আমি কাঁঠাল বিছার ছোট আলু রাখছি, দেখেন রান্না করছি একটু আগে, কাঁচামরিচ এখানে রেখে গেছি মনে নেই ভুলে। আর এখানে একটা স্পেস আছে কোনার মধ্যে, এখানে আর কিছু রাখি নাই। এখানে এই লাল ব্যাগের মধ্যে আছে হচ্ছে ছাই। আর এখানে আমার পাটাটা রাখছি, পাটাটা এত বড়, তো এটা আসলে আমি কিভাবে যে ব্যবহার করব, কারণ এখান থেকে উঠে বেসিং এ ধোয়া আমার পক্ষে তো সম্ভব হবে না মনে হয়। দেখা যাক, আমি একটা ছোট দেখে কিনবো। তো এই হচ্ছে আমার রান্নাঘরের মোটামুটি ভিউ আর কি। এই যে দেখায় উপরে হচ্ছে তাক আছে, উপরে তাকের মধ্যে আমি দুই একটা ভাতের হাঁড়ি রাখছি। তারপর হচ্ছে এইদিকে রাখছি হচ্ছে আমি ডালের ডিব্বা। আর এখানে হালকা পাতলা যেগুলো আমার ব্যবহার হয় না। এখানে দেখেন তেলাপোকাকে মারার জন্য অস্ত্র আমি অল টাইম হাতের কাছে রাখি, কিন্তু তারপরও তেলাপোকার হাত থেকে নিস্তার পাই না। আপনারা অনেকেই বলেন আমি মনে হয় তেলাপোকা মারি না অথবা তেলাপোকার শেষ করার জন্য কিছু করি না, তেমনটা না। এ হচ্ছে উপরের স্ল্যাবটা আর কি।
তো এই হচ্ছে আমার মোটামুটি রান্নাঘরের ভিউ। আমি ভাবলাম যে রান্নাঘরটা সুন্দর করে আস্তে আস্তে আপনাদেরকে বুঝিয়ে একটা সুন্দর ছোটো মোটো ভিডিও বানালে হয়তো আপনাদের ভালো লাগবে। তাই আর সেদিনকে আমি রান্নাঘরের ভিডিওটা আমার ওই হোম ট্যুরের ভিডিওতে অ্যাড করিনি। আর নিচে রাখছি আমার দা, দা দুইটা ছিল, একটা আমি অন্য জায়গায় শিফট করে ফেলছি, দুইটা আমার লাগে না তার জন্য। তো এই ঝুড়ির মধ্যে হচ্ছে পেঁয়াজ আলু টালু রাখি, ওই সামনে ছোট্ট একটা র্যাক, ওটার মধ্যে সমস্ত প্রকারের মশলাপাতি রাখি আমি। আপাতত এইভাবেই সেট করছি আর কি। তারপর এই যে ওয়াল হ্যাঙ্গিং এর ক্ষেত্রে কিছুটা জিনিসপত্র রাখছি যেগুলো আমার রেগুলার লাগে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার রান্নাঘরের মোটামুটি একটা ভিউ। সামনে একটা জানালা, চুলা, এই পাশে একটা ওয়াল, আর নিচের অংশটা একদম ফাঁকা রাখছি যাতে বসে বসে ই করতে পারি, সবজি টবজি কাটতে পারি। এই পাপোশটা বুঝছেন আমি কিনছি খুব বেশি দিন হয় নাই, এক দুই মাস হবে। অনেক দাম নিছিল পাপোশটা, কিন্তু এই পাপোশটার প্রবলেম হচ্ছে দেখেন এই যে এইটা আমি উল্টা করে এভাবে পেঁচিয়ে মানে রোল করে না হলেও এক মাস ড্রয়ারের ভিতরে রেখে দিয়েছিলাম যাতে এভাবে না হয়। কিন্তু তারপরেই যখন বিছাইছি না আবার সেম ভাবে, যার কারণে আমি আপাতত রান্নাঘরে বিছায় রাখছি, কারণ রান্নাঘরে রান্না করার সময় পায়ের নিচে একটা পাপোশ থাকলে কিন্তু আরাম লাগে। তবে মনে হচ্ছে যে এটা খুব বেশি দিন ব্যবহার করা যাবে না, কারণ এইভাবে করে ব্যবহার করতে হবে, তাহলে মনে হয় ঠিক হয়ে যাবে। তা মনে হয় না ঠিক হবে, এটা হচ্ছে মানে যাই করেন এটা সোজা হয় না। তো আপনারা যদি কোনো টিপস জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো এই হচ্ছে আমার রান্নাঘরের একটা ফুলফিল ভিউ। এখানে সামনে একটা পাপোশ রাখছি, পাপোশ যত বেশি রাখা যায় তত ব্যবহার করে আরাম পাওয়া যায় জিনিসপত্র, কিন্তু আবার ধুইতেও হয় বেশি বেশি। তো একদম যেটা মানে ঢুকতেই রান্নাঘরের পুরা ভিউটা হচ্ছে এইটা। এই হচ্ছে আমার এই যে নতুন ভাড়া বাসার রান্নাঘর। তো কেমন লাগলো সবাই জানাবেন, যেমনই লাগুক এটা ব্যবহার করতেই হবে। আর এখানে হচ্ছে সাদা বাবা কি করছে দেখেন, আমি একটু দেখাই। এখানে যে এটা আছে না, স্ল্যাবটা আছে না, এখানে একদম কোনা করা, যে এরকম এরকম কোনা করা। তো সে রান্নাঘরে ঢোকার পরে দুই তিনবার মাথার মধ্যে এরকম লাগছে, যার কারণে সে এখানে ফর্ম লাগিয়ে কস্টিপ দিয়ে আটকে রাখছে যাতে মাথার মধ্যে লাগলেও মাথা কাটে না, মানে মাথায় কোনো ব্যথা না পায়। কারণ আমার তো আসলে মাথায় লাগে না, কিন্তু সে তো একটু লম্বা বেশি আমার চাইতে, যার কারণে তার মাথায় অলরেডি দুই তিনবার সে গুতা খেয়ে ফেলছে, তার জন্য এভাবে রেখে দিছে। তো এই হচ্ছে আমার রান্নাঘরের ভিডিও, কেমন লাগলো বলবেন সবাই, ভালো লাগলে একটু জানাবেন, আর খারাপ হলেও জানাবেন অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। টাটা, বাই বাই সবাইকে।